নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, শিউলি ফুল গাছ পনেরো দিনের মধ্যে আপনার কাছে ফুল আসবে। এই খাবারটা এখনই দিয়ে দিন, অক্টোবর মাস জুড়ে এই খাবারটা দিতে পারেন আর তাতেই ফুটবে গাছ ভরে ভরে ফুল। মা দুর্গা দেবী দুর্গার আগমন ঘটতে চলেছে, তার সাথে শিউলির গন্ধ এক আলাদা মাধুর্য এনে দেয় আমাদের সকলের বাগানে। তো সেই ক্ষেত্রে শিউলি ফুলের ছোঁয়া যাতে আপনার বাগানও পায়, আপনার বাগানেও থাকে, সেই কারণে আজকের এই পরিচর্যার ভিডিও। আর যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, কারণ প্রতিদিন সন্ধ্যা ছটায় আমার চ্যানেলে কিন্তু ভিডিও আসে আর সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা পয়সা খরচা হয় না বন্ধুরা। তো আজকের যে বিষয়টা নিয়ে বলছি সেই বিষয়টাতেই থাকি। শিউলি ফুল গাছে কিভাবে খাবার দেব, কি কি খাবার দেব এবং কি কি পাতায় ফলিয়ার স্প্রে করতে হবে যাতে করে অতি দ্রুত মাত্র পনেরো দিনের মধ্যে আমরা কিন্তু দেখতে পাবো যে শিউলি ফুল গাছ ভরে গেছে ফুলে ফুলে। আর এই পরিচর্যা এখন করে ফেলতেই হবে, তার কারণটা আবার নিম্নচাপের ভ্রুকুটি আছে একটা, তো সেই জন্য যখনই এই ভিডিওটা আপনাদের কাছে যাবে তখনই করে ফেলুন এই পরিচর্যা, যাতে করে আপনার বাগানে গাছগুলো ভালো থাকে এবং ফুলে ফুলে ভরে থাকে। আর এই যে দেখছেন ছোট ছোট কচি কচি পাতা যে সরুভাবে বেরোচ্ছে, এইগুলোর মানেই কিন্তু এখানে কুড়ির আগমন ঘটবে এবং অবশ্যই ফুল আসবে। তো আজকের যে খাবারটা দেখাবো সেটা আমি তো আমার গাছে করবই, কারণ পলাশ বিশ্বাস তার বাগানে যে কাজটা করে সেটাই ভিডিও আকারে সবার সামনে তুলে ধরে, আর যে খাবার আমি গাছে দিই সেগুলোই কিন্তু আপনাদের সামনে দেখাই এবং আপনারাও জানেন যে কিভাবে আমার গাছেও ফুল ফোটে এবং অবশ্যই আপনাদের গাছেও কিভাবে ফুল ফোটে, ফলে ভরে যায়। তো আজকের যেটা বলবো যে মাটিটা একটু বলে দিই, যারা নতুন গাছ এনে বসাবেন তারা মাটিটা এইভাবে করবেন, আপনার বাগানের যে মাটি থাকবে সেটা পঞ্চাশ শতাংশ নেবেন, তার সাথে তিরিশ শতাংশ পরিমাণে মিশিয়ে নেবেন ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো কাউডাং কম্পোস্ট। আশি শতাংশ একটা টবের ভরে গেল, পড়ে রইল বাকি কুড়ি শতাংশ। তার মধ্যে দশ শতাংশ নেবেন কোকোপিট এবং বাকি দশ শতাংশ নেবেন লাল মোটা দানার বালি। এই নিয়ে কিন্তু খুব ভালো করে মাটিটাকে মিশিয়ে নিতে হবে মাটির সাথে এই সমস্ত উপাদানগুলো, যাতে করে উচ্চ জল নিকাশিযুক্ত মাটি দ মানে তৈরি হয়। কারণ এই শিউলি ফুল গাছ মাটিতে তো হলে তার মতন করে সে বাড়ে আর তার মতন খাবার গ্রহণ করে নেয়, কিন্তু টব যেহেতু সীমিত জায়গা, সেখানে যদি জল জমে বেশি তাহলে কিন্তু গোড়া পচে মারা যাবে। আর যে যে সমস্যাগুলো বলেন অনেকে কমেন্ট করেন যে এই অতিরিক্ত জল জমার ফলেই কিন্তু গাছের পাতায় যে ফাঙ্গাসের আক্রমণ দেখা যায়, পাতাগুলো একটু পুড়ে পুড়ে যায় বা কালো কালো ছোপ ছোপ হয়ে যায়, সেগুলো কিন্তু কারণ এটাই। তাই মাটি যদি সঠিক থাকে আপনার গাছও ভালো হবে, কারণ খাবার তো আমি দিচ্ছি, আমি দেখাচ্ছি কিভাবে খাবার দিতে হবে। আর আগাছা এক্কেবারে হতে দেবেন না টবের মাটিতে। আগাছা যদি থাকে তাহলে কিন্তু খাবারগুলো তারাই খেয়ে শেষ করে দেবে, আপনার গাছ কিন্তু সেভাবে পাবে না। দ্রুত আগাছা বংশবিস্তার করে, সেই জন্য একেবারে আগাছা মুক্ত রাখতে হবে টবের মাটি। ঠিক যেমন একটা সমাজকে যদি আগাছা মুক্ত করা যায় সেই সমাজ ভালো হয়, তেমন আপনার গাছও ভালো হবে যদি টবের মাটি থেকে আগাছা সরিয়ে ফেলতে পারেন। তো মাটিটাকে দেখুন খুঁচিয়ে নিলাম এইভাবে, খুঁচিয়ে নিয়ে কিন্তু এই সাইডের যে রিংয়ের মতন আছে এইখানে কিন্তু আমি খাবার প্রদান করব এবং খাবার প্রদান করার সাথে সাথে আমরা কিন্তু মাটিটাকে পুনরায় চাপা দিয়ে দেব এবং সেখানে জল দিয়ে দেবো। তো চলুন এবারে ঝটপট দেখে নিই কী কী খাবার দিচ্ছি মাটিতে, তারপরে আসবো যে কী কী খাবার গাছের পাতায় স্প্রে করতে হবে। তো সেটা আসছি পরে, আগে খাবারটা দেখে নিই। এখানে কতটা পরিমাণ নিয়েছি, দশ বা বারো ইঞ্চি টবের জন্য চার টেবিল চামচ থেকে পাঁচ টেবিল চামচ ভার্মি কম্পোস্ট অথবা এক বছরের পুরনো যদি গোবর সার থাকে সেটা নিতে পারেন। আর তার সাথে এক টেবিল চামচ নিয়ে নেবেন নিম খোল, যেটা কিনা ভীষণ দরকার। আর তার সাথে এই যে সরিষার খোল গুঁড়ো, এটা একটা কথা বলি যে একেবারে দোকান থেকে এনেই সেই সরিষার খোল গুঁড়ো এরকমভাবে দেওয়া যায় না, এটা আমার কিন্তু রোদ্রে শুকানো এবং সেটা অন্তত দু মাস ধরে, সেই জন্য আমরা কিন্তু এটা দিতে পারবো যদি এরকম পুরনো সর্ষের খোল থাকে, না হলে দেওয়ার দরকার নেই। এটা এক টেবিল চামচ, এক টেবিল চামচ লাল পটাশ। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিএপি, এটা ডিএপিটা নেবেন চোদ্দো থেকে পনেরো দানার মতন। আর তার সাথে রয়েছে যেটা অনুখাদ্য, মোবোমিন ব্যবহার করতে পারেন, আমি অ্যাগ্রোমিন ম্যাক্স যেটা সেটা ইউজ করেছি এখানে, কারণ পাতায় অনুখাদ্য তো স্প্রে করা হয় কিন্তু টবের মাটিতেও প্রয়োজন আছে, সেই জন্য কিন্তু এই ব্যবস্থাপনাটা করে নিয়েছি। এই অনুখাদ্য নিতে হবে আপনাকে চা চামচের এক চামচ, বা যদি টেবিল চামচের ব্যবহার করেন তাহলে এক টেবিল চামচটাকে চার ভাগ করবেন, করে যে এক ভাগ থাকবে সেইটা নিয়ে আপনারা কিন্তু এই খাবারটা বানিয়ে নিতে পারবেন। তো এইভাবে খুব ভালো করে প্রত্যেকটা খাদ্য উপাদান এমনভাবে মেশাতে হবে যাতে প্রত্যেকটা খাদ্য উপাদানের সাথে প্রত্যেকটা খাদ্য উপাদান খুব সুন্দরভাবে মিশে যায়। তার কারণটা হচ্ছে বন্ধুরা যে গাছের যে ফিডার রুটগুলো যারা খাবারগুলোকে সংগ্রহ করে পাতায় পৌঁছিয়ে দেয়, তারা যাতে সুস্থভাবে সব খাবারগুলোকে সঠিকভাবে নিয়ে পাতায় পৌঁছে দিতে পারে। যদি ভালোভাবে না মেশানো হয় তাহলে কিন্তু কোথাও ডিএপির পরিমাণ বেশি থাকবে টবের কিনারায়, কোথাও দেখবেন যে পটাশের পরিমাণ বেশি থাকছে, যেটা কিন্তু গাছ সঠিকভাবে গ্রহণ করতে পারবে না। তো সেই কারণে এইভাবে পুরো ভালো করে খাবারগুলোকে মিশিয়ে নিতে হবে যাতে সমস্ত খাদ্য উপাদানগুলো সঠিকভাবে মিশে যায়। আর এই খাবার দিলেই আপনারা কিন্তু পনেরো দিনের মধ্যে গাছে কুঁড়ি দেখতে পেয়ে যাবেন, এটা কথা দিলাম। যাদের ম্যাচিওর্ড গাছ তারা কিন্তু এই জিনিসটা পেয়ে যাবেন।
তো দেখুন, এইভাবে টবের মাটির চারিধারে আমি যেভাবে বললাম রিং করা রয়েছে, সেইখানে খাবারটা দিয়ে দেব। দিয়ে আমরা কিন্তু মাটি চাপা দিয়ে দেব। এখানে যদি অনেকে বলবেন যে জৈব খাবার দেওয়া যেতে পারে না, এর বদলে এটা, এর বদলে এটা, হ্যাঁ জৈব খাবার দিতে পারেন, কিন্তু তার রেজাল্ট আসবে অনেকটাই দেরি করে। যেমন জৈব পটাশ, সেটা কিন্তু অর্গ্যানিক যে সমস্ত খাবারগুলো হয় তারা কিন্তু স্লো রিলিজ ফার্টিলাইজার, অর্থাৎ ধীরে ধীরে মাটির সাথে মিশবে এবং গাছকে খাদ্য সরবরাহ করবে। আর যেগুলো রাসায়নিক সেগুলো কিন্তু দ্রুত গাছ সেগুলো থেকে খাবার গ্রহণ করে নিতে পারে। অনেকে বলেন যে টবের মাটি রাসায়নিক খাবার দিলে নাকি নষ্ট হয়ে যায়। আমি কিন্তু বন্ধুরা রাসায়নিক খাবার জৈব খাবারের মিশ্রণ দিই, কোনো দিন আমার কিন্তু টবের মাটি নষ্ট হয়নি বা পিএইচ লেভেল কোনো দিনের জন্য খারাপ হয়নি। তো তার জন্য কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে যে মাটি কিভাবে শোধন করতে হয়, আবার এই রিসেন্ট দেবো, কারণ শীতের বাগান করতে হবে। তো শীতের বাগানের জন্য মাটি কিভাবে প্রস্তুত করতে হবে, কী সার কীভাবে সার প্রস্তুত করতে হবে, সবটাই কিন্তু পরপর আসতে থাকবে এই কদিনে। তো একটু খেয়াল রাখবেন, দেখবেন আপনার গাছও যে আমি যেভাবে দেখাবো সেভাবে কেয়ার নিলে আপনার গাছও কিন্তু সুন্দর থাকবে, টবের মাটি কখনোই খারাপ হবে না। আর টবের মাটি কিভাবে শোধন করবেন সেই ভিডিও কিন্তু আসতে চলেছে কিছুদিনের মধ্যে, দু তিন দিনের মধ্যে। তো সেটাও আপনারা দেখে নেবেন। যারা রাসায়নিক সার ইউজ করেন তারা এই ওই কাজটা একবার করে দেবেন, দেখবেন আর কোনো সমস্যা থাকছে না টবের মাটিতে, টবের মাটি নতুনভাবে পুনরুজ্জীবিত হয়ে থাকবে। তো যেটা বলছিলাম যে এইভাবে কিন্তু আমাদের যে টবের মাটিতে দেখুন খাবার দিলাম, দিয়ে কিন্তু চাপা দিয়ে দিলাম এবং তারপর জল দিয়ে দেবো। যদি যাদের টবের মাটি শুকনো, অর্থাৎ যাদের গাছ শেডে আছে তাদের টবের মাটি কিন্তু শুকনোই, মানে বৃষ্টির জল পায় না যারা, তাদের মাটি শুকনো, তারা কিন্তু ভরপুর জল দেবেন। আর যারা আমাদের মতন বা আমার মতন খোলা জায়গায় রেখে দেন গাছ, তাদের মাটি কিন্তু হালকা ময়েশ্চার আছে, কারণ মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে। তো সেই ক্ষেত্রে তারা বুঝে জল দেবেন, যতটা পরিমাণ টবের ততটা পরিমাণেই দেবেন, অতিরিক্ত জল যেন না পড়ে, তাহলে মাটি কিন্তু অতিরিক্ত ভিজে হয়ে যাবে। তাই গাছের চাহিদা অনুযায়ী জল দিন, সামান্য কম হলে ক্ষতি নেই, কিন্তু অতিরিক্ত হয়ে গেলে সেই জিনিসটা কিন্তু ক্ষতিকর সমস্ত গাছের জন্য বা গাছেদের ক্ষেত্রে। তাহলে এইভাবে খাবারটা মাটিতে দেবেন। এরপরে কোন খাবার দিতে হবে সেটা তো বলবো, তার আগে বলি যে এই যে shiuli গাছের পাতায় কিন্তু শুঁয়ো পোকা আবির্ভাব ঘটে, মানে বাসা বাঁধে বা সে বাচ্চা পাড়ে, ডিম পাড়ে, যেটাই বলি না কেন, সেই ক্ষেত্রে আমরা পেগাসাস কীটনাশকের ব্যবহার করব। এবং দশ দিন অন্তর, আমার সুস্থ গাছ, আমার কিন্তু কোনো পাতায় দেখছেন পোকামাকড় নেই, তবুও কিন্তু আমি ব্যবহার করব, তার কারণ যাতে গাছেতে না পোকামাকড়ে বাসা বাঁধতে পারে। আপনারাও কিন্তু এটা করবেন, দশ দিনের ব্যবধানে করবেন। এক লিটার জলে মোটামুটি এক থেকে দেড় গ্রামের মতো নিয়ে বা এমএল এর মতো নিয়ে আপনারা কিন্তু সেটা স্প্রে করে দিতে পারেন। এবং অবশ্যই সন্ধ্যাবেলা করবেন এই কীটনাশক, যে কোনো কীটনাশকই সন্ধ্যার দিকে করবেন, খুব ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। আর কারণ সন্ধ্যাবেলায় কিন্তু বেশিভাবে পোকাদের আবির্ভাব ঘটে এবং তারা কিন্তু পাতাগুলো অনেকে খেয়ে নেয়, তো বিভিন্ন শুঁয়োপোকা বলুন বা যে কোনো কিছুর আগমন ঘটে। আর এছাড়া এইটা ব্যবহার করতে পারেন, এটা একদিক থেকে কীটনাশক, অপর দিক থেকে এর মধ্যে অনুখাদ্য বর্তমান। তো এটা সম্পূর্ণরূপে অর্গ্যানিক বা জৈব উপায়ে তৈরি সুপার সোনাটা। আমি এটা অ্যাড দিচ্ছি না, আমি আমার বাগানে ব্যবহার করি, তো সেই হিসাবে কিন্তু আমি আপনাদের বলবো যে এটা করতে পারেন, কারণ এটা কিন্তু খুব ভালো কাজ করে সমস্ত গাছের ক্ষেত্রে, কারণ এর মধ্যে অনুখাদ্য রয়েছে, কিছুটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরের কাজ করে থাকে, যে এমন কিছু আছে পদার্থ, তার সাথে সাথে কিন্তু পোকামাকড় তাড়াতেও ওস্তাদ এই সুপার সোনাটা। তাহলে যদি এটা করেন তাহলে এক লিটার জলে দেড় এম এলের মতন নিয়ে আপনারা কিন্তু এটা ভোরের দিকে বা সন্ধ্যার দিকে স্প্রে করে দিতে পারেন। তাহলে এইভাবে কেয়ার করলে shiuli ফুল গাছ পোকামুক্ত থাকবে, রোগ পোকামুক্ত। আর অবশ্যই রোগ পোকামুক্ত গাছ যদি সঠিক খাবার পায়, সঠিক পরিমাণে ভিটামিনগুলো পায়, তাহলে অবশ্যই কিন্তু গাছে ফুল আসতে বাধ্য। আর যারা এখনও পর্যন্ত দেখছেন খাবার দেওয়ার পরেও গাছে ফুলের কুঁড়ির দেখা পাচ্ছেন না, তারা শূন্য শূন্য পঞ্চাশ এই এনপিকেটা বা সালফেট অফ পটাশ যেটাকে বলা হয়, সেটা নিয়ে আপনারা গাছের পাতায় স্প্রে করে দিন, তাহলে দেখবেন কিন্তু অবশ্যই কুঁড়ি চলে আসবে, ফুল চলে আসবে। আশা করি বুঝতে পারলেন। কোনোরূপ সমস্যা থাকলে অবশ্যই প্রশ্ন করবেন কমেন্ট বক্সে, তবে ভিডিওটা দেখে তারপরে প্রশ্নটা করবেন, কারণ অনেকে ভিডিও দেখছেন না, তারা কিন্তু প্রশ্ন করছেন। তো যাই হোক, সকলকে নিয়ে চলতে হবে। আর এইভাবে বাগান করুন, সুন্দরভাবে বাগান করুন, মন চিরসবুজ থাকলে পৃথিবীও সবুজময় হবে। আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যা ছটায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি দেখতে থাকুন palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যা ছটায়। খুব ভালো থাকবেন সকলে।